বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত সুধী, দুই হাজার চব্বিশ পঁচিশ করবর্ষের আয়কর রিটার্ন যারা তৈরি করতে যাচ্ছেন, এখন প্রশ্ন হলো কি কি কাগজপত্র লাগবে বা কি কি কাগজপত্র না হলে আপনি আয়কর রিটার্ন তৈরি করতে পারবেন না, বা কি কি কাগজপত্র আপনাকে এখনই সংগ্রহ করতে হবে, অথবা তিরিশে নভেম্বরের মধ্যে আয়কর রিটার্ন জমা দিতে কি কি কাগজপত্র লাগে, সে বিষয় সংক্রান্ত আমরা ডিটেলস বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়ে যাবে। সম্মানিত শুধু মূল আলোচনায় যাওয়ার আগে বলে নিই, আমাদের ইনকাম ইয়ার চলছে দুই হাজার তেইশ সালের পহেলা জুলাই থেকে তিরিশে জুন দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। অর্থাৎ ইনকাম ইয়ার যা হয় অ্যাসেসমেন্ট ইয়ার বা কর বর্ষ তার পরবর্তী বছর হয়, অর্থাৎ চব্বিশ পঁচিশ। যারা পুরাতন করদাতা তারা রিটার্ন জমা দিতে পারবেন তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, এবং নতুন করদাতা যারা তারা রিটার্ন জমা দিতে পারবেন দুই হাজার পঁচিশ সালের তিরিশে জুন পর্যন্ত। এখন কথা হলো কি কি কাগজপত্র লাগবে বা কি কি কাগজপত্র না হলে আমি আয়কর রিটার্ন প্রস্তুত করা যাবে না। অনেকেই কিন্তু বিভিন্ন লয়ার বা দালালের কাছে গিয়ে বলেন, ভাই আমার রিটার্ন স্লিপ লাগবে। সাথে সাথেই উনি বলে, ঠিক আছে আপনি ইনকাম ট্যাক্সের শুধু টিন সার্টিফিকেটটা দিয়ে যান, আপনাকে আগামীকাল রিটার্ন স্লিপ দিয়ে দেবো। এরকম অনেক কিছুই বলে। আসলে ডকুমেন্টস ছাড়া কিন্তু রিটার্ন হয় না, ডকুমেন্টস থাকতে হয়। অর্থাৎ আপনার কি আয়, কি ব্যয় আছে, কি সম্পদ আছে, আপনি আপনার পেশা কি, আপনি চাকরি করেন কিনা, আপনি ব্যবসা করেন কিনা, আপনার সঞ্চয়পত্র আছে কিনা, এফডিআর আছে কিনা, ডিপিএস আছে কিনা, ব্যাংক লোন আছে কিনা, আপনি কোনো জমি জমা কিনেছেন কিনা, ল্যান্ড প্রপার্টি ফ্ল্যাট বিল্ডিং কিনেছেন কিনা, এরকম অনেক কিন্তু কোশ্চেন কিন্তু মাথায় ঘুরপাক খায়। তাহলে এই কোশ্চেনগুলো বা এই ডকুমেন্টসগুলো ছাড়া কিভাবে রিটার্ন করা সম্ভব? যদি কেউ আপনাকে বলে যে টিন সার্টিফিকেট দিয়ে যান বা এনআইডি কপি, টিন সার্টিফিকেট এবং এনআইডি কার্ড দিয়ে যান, আপনাকে আগামীকাল রিটার্নের স্লিপটা দিয়ে দেবো, আসলে এরকম ধোকায় পড়বেন না। বারবার রিকোয়েস্ট করছি, এরকম ধোকায় পড়লে কিন্তু আপনার আমও যাবে, সালাও যাবে। অতএব যারা প্রশ্ন করে আপনার পেশা কি, কোথায় কি আছে, আপনার সয় সম্পত্তি আছে কিনা, এফডিআর ডিপিএস আছে কিনা, সঞ্চয়পত্র আছে কিনা, ল্যান্ড প্রপার্টি ফ্ল্যাট বিল্ডিং আছে কিনা, এরকম কোশ্চেন করলে অনেকে বিরক্ত বোধ করেন। বলেন যে আমার জিনিস আপনাকে কেন বলবো, বা এত তথ্য কেন দেবো, বা আমার তথ্য সরকারকে কেন দেবে, এরকম অনেক কিছু কোশ্চেন কিন্তু করেন। নর্মালি মনে রাখবেন যে ডাক্তারের কাছে যেমন রোগ গোপন করলে বিপদে পড়বেন, ঠিক তেমনিভাবে আপনি যে আপনি যে বা যেসব লয়ারের কাছে যাবেন বা যে লয়ারগুলো আপনাকে এরকম কোশ্চেন করবে, মনে রাখবেন আপনার ভালোর জন্য এই কোশ্চেনগুলো করছে এবং ওই ডকুমেন্টসগুলো দিলেই রিটার্নটা রেডি করা সহজ হবে এবং আপনি সেফ জোনে থাকবেন। অর্থাৎ গোপন করলে আপনি বিপদে পড়বেন। আজকে মনে করছেন যে সম্পদ কম দেখাচ্ছেন, আলটিমেটলি এই রিটার্ন এর পরবর্তী বছরেই যখন মনে করবেন এই সম্পত্তিটা তো আমার দেখানো হয়নি, পুনরায় দেখাতে হবে, প্রদর্শন করতে হবে, তখনই কিন্তু ট্যাক্স দিতে হবে। এই জন্য বুঝে শুনে ভেবে চিন্তে আপনাকে রিটার্নটা রেডি করতে হবে। যাই হোক, তাহলে চলুন আমরা দেখে আসি কি কি কাগজপত্র লাগবে। এখানে দেখেন বলা হয়েছে রিটার্নের সাথে যেসব প্রমাণাদি বা তথ্যাদি আপনাকে দাখিল করতে হবে, যদি আপনার চাকরি খাতে আয় থাকে তাহলে বেতন বিবরণী দিবেন বা বেতন স্টেটমেন্ট বা স্যালারি সার্টিফিকেট বা স্যালারি স্টেটমেন্ট। ব্যাংক হিসাব থাকলে যত ব্যাংক হিসাব, এফডিআর, ডিপিএস, সঞ্চয়, এফডিআর থাকতে পারে, ডিপিএস থাকতে পারে, ব্যাংক লোন থাকতে পারে, যতগুলো ব্যাংকে অ্যাকাউন্ট থাকবে সবগুলোর স্টেটমেন্ট আপনাকে তুলতে হবে। কখন? পহেলা জুলাই দুই হাজার তেইশ থেকে তিরিশে জুন দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ব্যাংক স্টেটমেন্ট অথবা বিবরণী। বিনিয়োগ রেয়াত দাবি করলে তার সমর্থনে জীবন বীমার পলিসি যে দিয়েছেন সেই পলিসির প্রিমিয়াম পরিশোধের প্রমাণপত্র থাকতে হবে। এরপরে যাই আপনার এখানে আরও একটু বিষয় রয়েছে, যাদের আপনার মনে করেন প্রভিডেন্ট ফান্ড আছে, প্রভিডেন্ট ফান্ডের ডকুমেন্টস দিবেন। এছাড়াও আপনার যদি ব্যাংক লোন থাকে ব্যাংক লোনের স্টেটমেন্ট দিবেন, ডিপিএস এর স্টেটমেন্ট দিবেন, এফডিআর এর স্টেটমেন্ট দিবেন, এরকম যা থাকবে আর কি। ভাড়া খাতে আয় যদি আপনার থাকে তাহলে বাড়ি ভাড়ার সমর্থনে চুক্তিনামা বা ভাড়ার রসিদের কপি, মাসভিত্তিক বাড়ি ভাড়ার প্রাপ্তির বিবরণ এবং প্রাপ্ত বাড়ি ভাড়া জমা সংশ্লিষ্ট ব্যাংক হিসেব বিবরণ। অর্থাৎ যদি পঁচিশ হাজার টাকা বা তদূর্ধ্ব ভাড়া হয়ে থাকে তাহলে সেটা ব্যাংকিং চ্যানেলে পরিশোধ করতে হবে বা ব্যাংকিং চ্যানেলে নিতে হবে। তো এই জন্য বলা হয়েছে যে ব্যাংকে আপনি ভাড়ার টাকা নিচ্ছেন। পৌরকর, সিটি কর্পোরেশন কর, ভূমি রাজস্ব প্রদানের সমর্থনের রসিদের কপি, ব্যাংক ঋণের মাধ্যমে বাড়ি কেনা বা নির্মাণ করা হয়ে থাকলে ঋণের সুদের সমর্থনে ব্যাংক বিবরণী বা সেলা মানে ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক সার্টিফিকেট, গৃহ সম্পত্তি বিমাকৃত হয়ে থাকলে বিমা প্রিমিয়াম পরিশোধের কপি থাকবে। এরপরে হচ্ছে শূন্যতা যদি দাবি করেন যে আপনার বাসা ফাঁকা ছিল তাহলে তার সমর্থনে অবশ্যই বিদ্যুৎ বিলের কপি দিতে হবে। অন্যান্য ভাড়ার ক্ষেত্রে ভাড়ার প্রাপ্তি এবং ব্যয়ের সমর্থনে দলিলাদের কপি। কৃষিখাতে আয় যদি থাকে, বর্গা বা ভাগের ক্ষেত্রে প্রয়োজনীয় দলিলাদের যদি কপি থাকে, তার সাথে যদি কোনো এগ্রিমেন্ট বা লিখিত কোনো থাকে তাহলে সেই লিখিত কপিটা দিবেন। যেক্ষেত্রে করদাতা গ্রস প্রাপ্তির ষাট শতাংশের অধিক খরচ দাবি করেন সেক্ষেত্রে উক্তরূপ দাবির সমর্থনে প্রয়োজনীয় দলিলাদি আছে কিনা, অথবা আপনি কৃষি কৃষি আয়ের ক্ষেত্রে আপনি অ্যাকাউন্ট ফর করেন কিনা, কত টাকার ধান বিক্রি করলেন, গম বিক্রি করলেন, কত টাকা উৎপাদন করলে খরচ কত হলো, এরকম বিষয়গুলো। ব্যবসা আয় যদি থেকে থাকে তাহলে ব্যবসা আয়ের সমর্থনে আপনাকে অবশ্যই ইনকাম স্টেটমেন্ট এবং ব্যালেন্স শিট তৈরি করতে হবে। পাশাপাশি ওই ব্যবসার ব্যাংক বিবরণী বা লোন বিবরণী বা লোন স্টেটমেন্ট বা যাই থাকুক না কেন সেগুলো আপনি দিয়ে দিয়ে দিবেন। মূলধনী আয়, স্থাবর সম্পত্তি বিক্রয় বা হস্তান্তর করলে তার দলিলের কপি, উৎসে আয়কর জমা হলে তার চালানের কপি থাকবে। পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানির শেয়ার লেনদেন থাকলে মুনাফা হলে প্রত্যয়নপত্র অর্থাৎ পোর্টফোলিও স্টেটমেন্ট আপনাকে অবশ্যই নিতে হবে।
আচ্ছা, এবার পর আসি আর্থিক পরিসম্পদ হতে যদি আয় থাকে, সিকিউরিটিজ স্ক্রিপ্ট হলে তার কপি বা স্ক্রিপ্টলেস হলে তার হিসাবের সমর্থনে বিবরণী লাগবে। সুদ আয় থাকলে সুদ প্রদানকারী কর্তৃপক্ষের প্রত্যয়নপত্র, অর্থাৎ আপনার যদি সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন সঞ্চয়পত্র উৎসে কর কর্তনের সার্টিফিকেট, এফডিআর, ডিপিএস সেগুলোর স্টেটমেন্ট বা প্রত্যয়নপত্র যে কোনো একটা হলেই হবে। প্রাতিষ্ঠানিক ঋণ নিয়ে বন্ড বা ডিবেঞ্চার কেনা হয়ে থাকলে ঋণের সমর্থনে সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষের সার্টিফিকেট বিবরণী বা প্রাতিষ্ঠানিক প্রত্যয়নপত্র। মূল কথা হলো ব্যাংকের সাথে আপনার যদি কোনো কিছু হয়ে থাকে, যেমন সেভিংস অ্যাকাউন্ট থেকে শুরু করে ডিপিএস অ্যাকাউন্ট থেকে শুরু করে কারেন্ট অ্যাকাউন্ট, এফডিআর, সঞ্চয়পত্র যেটাই করেন না কেন সেগুলোর স্টেটমেন্ট লাগবে। নগদ লভ্যাংশ খাতে আয় থাকলে ব্যাংক বিবরণী বা ডিভিডেন্ড ওয়ারেন্টের কপি বা সার্টিফিকেট, সঞ্চয়পত্রের সুদ আয় থাকলে সঞ্চয়পত্র নগদায়নের সময় বা সুদ প্রাপ্তির সময় নেওয়া সার্টিফিকেটের কপি এবং ব্যাংক সুদ আয় থাকলে ব্যাংক বিবরণী বা সার্টিফিকেট। এরপর আসি অন্যান্য উৎসের আয়। অন্যান্য উৎসের আয়ের ক্ষেত্রে আপনার অন্যান্য যে উৎসের কথা বলছেন, যেমন হতে পারে কনসালটেন্সি ফি ফি বা কারোর সাথে কোনো মানে কাউকে কোনো সেবা দিবেন এই মর্মে তার সাথে একটা চুক্তিনামা হয়েছে, এরকম আপনার অন্যান্য আয়কে সমর্থন করে এরকম ডকুমেন্ট সেটা আপনার লাগবে। অংশীদারি ফার্মের আয় থাকলে অংশীদারি ফার্মের ক্ষেত্রে আপনার ইনকাম স্টেটমেন্ট এবং ব্যালেন্স শিট এবং আয়কর পরিশোধের প্রমাণপত্র, অর্থাৎ সকল প্রকার কর এবং উৎসে কর কর্তনের কর কর্তন বা অটোমেটেড এ চালান বা ই পেমেন্টের মাধ্যমে যে পরিশোধ করেছেন যে কর, সেটার ডকুমেন্টস লাগবে। যে কোনো খাতের আয় হতে উৎসে আয়কর কর্তন করা হলে কর কর্তনকারী কর্তৃপক্ষ প্রত্যেক করদাতা যাদের বিলের বিপরীত উৎসে কর কর্তন করা হয়েছে তাদের বরাবর ই পেমেন্ট চালান বা ক্ষেত্রমতে এ চালান সহ প্রত্যয়নপত্র অবশ্যই প্রদান করবেন। এইভাবে মোটামুটি আমাদের ডকুমেন্টসগুলো আপনাকে কালেক্ট করতে হবে। আমরা মোটামুটি এ টু জেডই বলার চেষ্টা করেছি। এরপরে আমরা এই ভিডিওটা আর একটু শর্ট করব, অর্থাৎ হেড ওয়াইজ করব, তখন আরও একটু বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে যে শুধুমাত্র স্যালারি খাতে আয়ের ক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগবে, ভাড়া খাতে আয়ের ক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগবে, আপনার ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট, তারপর ক্যাপিটাল গেইনের ক্ষেত্রে কী হতে পারে, এরকম আরও বিষয়গুলো বা ইনকাম ফ্রম বিজনেসের ক্ষেত্রে কী হতে পারে। তবে সর্বোপরি টিন সার্টিফিকেট লাগবে সাথে, যদি নতুন করদাতা হয়ে থাকেন তাহলে টিন সার্টিফিকেটের কপি দিবেন, এনআইডি কপি দিবেন এবং তার সাথে ছবিও অ্যাটাচমেন্ট করে দিতে হবে। বিজনেস থাকলে বিজনেসের ট্রেড লাইসেন্সের কপিও কিন্তু আপনাকে সাথে দিতে হবে। যাই হোক, আমরা মোটামুটি এ টু জেড ক্লিয়ার করার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অন করে নেবেন। এবং যারা আপনারা ভ্যাটের প্রিপারেশন নিতে চাচ্ছেন, ইনকাম ট্যাক্সের আইটিপি, যেহেতু টিআরপি এখনও হচ্ছে না, কবে নাগাদ হবে বলা যাচ্ছে না, আইটিপির প্রিপারেশন নিতে চাচ্ছেন তারাও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন। শর্ট ভিডিও কিছু দেওয়া হচ্ছে, ছোট আকারে ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত আপলোড করছি, আপনারা আশা করছি উপকৃত হবেন, ক্ষতিগ্রস্ত হবেন না। পাশাপাশি ফেসবুক এবং লিঙ্কডিনেও যোগাযোগ করতে পারেন। ফেসবুকে স্কুল অফ নলেজ আর লিঙ্কডিনে VAT and tax school এসে আপনারা জয়েন করতে পারবেন। যাই হোক, সেখানে অনেক এমসিকিউ টাইপের কিছু কোশ্চেন দেওয়া হয়, ভ্যাট কনসালটেন্ট এক্সামের সাজেশান দেওয়া হয়, পাশাপাশি আপনার আইটিপি বা টিআরপিরও সাজেশান, এই সংক্রান্ত অনেক ভিডিও আছে, আপনারা সেখানে দেখতে পারেন। পাশাপাশি পোস্ট আকারে দেওয়া হয়ে থাকে, এগুলো দেখে আশা করছি উপকৃত হবেন। যাই হোক সম্মানিত সুধী, কথা বাড়াবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।